মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। দেখো অনেকক্ষণে উঠেছে ঘুমের থেকে। তো এখনকার ওয়েদার দেখে তোমার কি মনে হচ্ছে তোমরা কমেন্ট করে জানাও। কি মনে হচ্ছে এখন সন্ধ্যা না সকাল, একটু কমেন্ট করো তো। তো এখন বাজে সকাল নটা, ঠিক আছে। আমি কতগুলো ছাদে কাপড় মেলেছি, সেই কাপড়গুলোই নিতে আসছি, কেননা উড়ে যাবে। আমি আজকে আমাদের ওয়েদারটা তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো। দূরে দেখে বুঝতেই পারছো, ঠিক আছে। কালকে তো লাইভে আসছিলাম, অনেকে জিজ্ঞাসা করছিল দিদি তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? তো আমি বলছিলাম না, আমাদের ওখানে বৃষ্টি হচ্ছে না, আমাদের ওখানে মানে ওয়েদারটা একটু হালকা হালকা মানে কি মেঘ মেঘলাময় ছিল, ঠিক আছে। তো আজকে সকালের ওয়েদারটা তোমরা দেখো, এখন বাজে নটা। আমি ছেলেকে স্কুলে নিয়ে যাব, ঠিক আছে, ছেলেকে স্কুলে নিয়ে যাব। তখন মানে কি বলবো, তখন মানে কাজ করছিলাম, সব সব কাজ হয়ে গেছে। ফট করে আমার মনে পড়লো আমার ছাদে কিছু কাপড় আছে, চলো নিয়ে আসা যাক। আর দেখাবো আজকের আমাদের ওয়েদারটা। তোমরা কমেন্টস করে জানাবে যে এটা দেখে কি মনে হচ্ছে, সকাল, বিকাল না রাত। বিকাল তো একদমই মনে হবে না, হয়তো সন্ধ্যা, না হলে সন্ধ্যাটাই মনে হচ্ছে, না হলে ভোর চারটা কি সাড়ে তিনটা বা চারটা, চারটা সাড়ে চারটা হলে ওরকম মনে হয়। চলো দেখো এতটা পরিমাণে অন্ধকার হয়ে গেছে। তো আমি কিন্তু মোবাইলের লাইট জ্বলিয়েছি, তাও মানে কি বলবো, এই দেখো এই জায়গাটা যে এতটা আলো দেখলে, এই জায়গাটা দেখো, এই যে লাইটটা জ্বালানো আছে বলেই এই জায়গাটা এতটা আলো লাগছে। এই দেখো বৃষ্টি কিন্তু পড়ছে, এতটা অন্ধকার, মানে ক্যামেরা তো অতটা আমি মানে দেখাতে পারছি না, তোমরাই দেখো চারো সাইড কালো অন্ধকার। আর দেখো মেঘের আকাশের অবস্থা দেখো, দেখতে পাচ্ছ? আমি ভাবলাম ছেলেকে স্কুলে নিয়ে যাবো আজকে শনিবারের দিন, কিন্তু ছেলেকে আর স্কুলে নিয়ে যাওয়া হবে না, কারণ এরকম ওয়েদারে কখনো স্কুলে যাওয়ানো যাবে না। দেখো নিচ দিয়ে গাড়ি যাচ্ছে। তো তোমরা একটু বলো এই ওয়েদারটা দেখে তোমাদের কেমন লাগছে। দাঁড়াও আরও দেখাবো, তুলে নেই নাহলে সব উড়ে চলে যাবে। এই দেখো এটাই হচ্ছে মেন অরিজিনাল, দেখতে পাচ্ছ? আমি অ্যাকচুয়ালি ওখানে লাইটের সামনে দাঁড়িয়েছিলাম বলে এই দেখো যাচ্ছে, ছাদের লাইটটা জ্বালানো আছে বলে অতটা মনে হচ্ছে না। চলো কাপড়গুলো নিয়ে যাই, নাহলে উড়ে মুড়ে কোথায় চলে যাবে। তো তোমাদের তোমাদের ওখানকার ওয়েদার কেমন অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? হাওয়া উঠছে অনেক, জানি না কি হবে, অনেক হাওয়া উঠছে, ঝড়ও উঠবে মনে হচ্ছে দেখে। বাধ্য হয়ে কাপড় উঠাতে আসলাম, কি করব, কেননা স্নান না করে আমি কাপড় ধরি না, তার মধ্যে এখন ধরতেই হবে, কিছু করার নেই। চলো কাপড়গুলো তুলে নিই। দেখো এখন আর অনেক বৃষ্টি শুরু হয়ে গেছে, একটু কম ছিল, এখন অনেক বৃষ্টি হচ্ছে, বোঝা যাচ্ছে না। তোমরা এই যে এইভাবে বুঝতে পারবে, আশা করি তোমরা টিনের আওয়াজও শুনতে পাচ্ছ। দেখো কি অন্ধকার, এখন বাজে নটার সময় এরকম বৃষ্টি শুরু হয়ে গেছে, কি আর বলবো। এরকম তোমরা টিনের আওয়াজ শুনে বুঝতে পারবে কতটা জোরে হচ্ছে বৃষ্টিটা। ওই দেখো ওই ছাদে সব কাপড় উঠানোর জন্য আসছে।
এটাই হচ্ছে আজকে শিলিগুড়ির আপডেট যেটা আমি দিলাম। এরকম বৃষ্টি এখনও হয়নি, হয়েছিল ঝিরিঝিরি, কিন্তু এরকম হয়নি। জানি না পরবর্তীতে কি হবে, শেয়ার করব। আমার কাপড় তোলা হয়ে গেছে, আমি কাপড়গুলোকে কাঁধে নিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি আজকে আমি স্বপ্ন দেখেছিলাম যে শিলাবৃষ্টি হচ্ছে, কিন্তু কোথায় হচ্ছে ওটা দেখিনি। এখন দেখা যাক, আমার স্বপ্নটা সত্যিও হতে পারে, তাই না? তো চলো এবার ঘরে যাই, নাহলে যে পরিমাণে হাওয়া উঠছে আমাকে উড়িয়ে নিয়ে চলে যাবে। ছাদের লাইটটা জ্বালানোই থাকে। চলো সিঁড়িটা দেখবে কত অন্ধকার হয়ে গেছে। জানলা ধারে দাঁড়িয়ে আছি। ওই চলো, এতটুকুই শেয়ার করার ছিল। আরও যদি ঝড় বৃষ্টি কোনো রকম হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? চলো টাটা।